এমনিতে আমাদের দেশ খুব বিভাজিত, কারণে অকারণে ঝগড়া লেগে থাকে। একটা দেশ হয়েছে, এই দেশটা কিভাবে হলো, কারা করলো, কারা নেতৃত্ব দিল, মূল নেতা কে, এই দেশের স্বাধীনতার ঘোষণা কে দিল, এই বিতর্ক মিটছে না। এইখানে ক্ষমতাসীনরা যেরকম মিথ্যা কথা বলেন, ক্ষমতার বাইরে যারা আছেন তারাও সেরকম মিথ্যা কথা বলেন। সত্য খুঁজে পাওয়া মুশকিল। আর যদি সত্য খুঁজতে গবেষণা করেন, মানে 5-10 বছর পরেই চেষ্টা করেন, তাহলে সত্যের কাছেই যেতে পারবেন না। কারণ পক্ষ বিপক্ষের শক্তি দুই দিক থেকে ওই সত্যের চতুর্দিকে এমনভাবে আবরণ তুলে দিয়েছেন যে ওটা ভেদ করে সামনে যেতে পারবেন না। আমি তাত্ত্বিকভাবে এটাও জানি না মাজার নিয়ে যে বিতর্ক, সেই বিতর্কের কোনটা সত্যি, কিংবা আরও যদি স্পষ্ট করে বলি, মাজার নিয়ে বিতর্কটা কি। আমি খাজা মঈনুদ্দিন চিশতির মাজারে গেছি, ফাতেহা পড়েছি, দোয়া করেছি, মোনাজাত করেছি। মজা কি জানেন, আমার সাথে প্রয়াত কমরেড তোহা ছিলেন, নাম শুনেছেন? কমরেড তোহা খুবই ব্রিলিয়ান্ট একজন মানুষ, কিন্তু কমিউনিস্ট। তো ওইখানে গেলে পরে যেরকম ওই চাদরের নিচে মাথা ঢুকিয়ে দিতে হয়, উনি মাথা ঢোকাবেন না। ওখানকার খাদেম যারা আছে তারা বলছে, কেন আপনি মাথা দেবেন না কেন? উনি জবাব দিচ্ছেন না, বয়স্ক মানুষ। ওরা খেপে গিয়ে একসময় বলছে, आप क्या है, क्या कोई मिनिस्टर है, कोई एमपी है, क्या है आप, कितना पावरफुल है। তখন কমিউনিস্ট মোহাম্মদ তোহা বললেন, हम मुसलमान है, कि मुसलमान किसी के सामने सर नहीं झुकाता। তালি দিলেন যে এত খুশি হয়ে, মানে এই কথাই মনে করলেন যে কমরেড তোহা মুসলমান হয়ে গেছেন, কমিউনিজম ছেড়ে দিয়েছেন। তা না, উনি মরেছেন কমিউনিজমে তার বিশ্বাস নিয়েই, ওইখানে প্রয়োজন মনে করেছেন তাই ওটা বলেছেন। আমাদের এত বড় একটা লড়াই হয়ে গেল, যুদ্ধের কথা আমি বাদ দিই, এখন যেটা হলো জুলাই আগস্ট, মানে একটা তাজ্জব ঘটনা, আমি এরকম দেখিনি, আপনারা দেখেছেন কি আমি জানি না, আমি ইতিহাসেও পড়িনি। একেবারে দুই হাত প্রসারিত করে চালাও গুলি বলে বুকে গুলি নিয়ে মারা গেছে। আমরা অনেক শহীদের কথা বলি, বরকত, সালাম, রফিক, জব্বার, আসাদ, মুক্তিযুদ্ধের শহীদ। কেউ এরকম করে মৃত্যুকে ডেকে তাকে আলিঙ্গন করেছেন বোধহয় পৃথিবীতে এরকম উদাহরণ খুব কম পাবেন। আমি একটাও পাইনি, তবু হয়তো কোথাও থাকতে পারে। এত বড় ঘটনা কিভাবে ঘটাতে পারে?
উগান্ডাতে ওই সময় আন্দোলন হচ্ছিল, তারও একটু একটু আগে। উগান্ডার যুবকরা বলতো, ছাত্ররা বলতো, এই অবমাননাকর জীবনযাপন করতে করতে আমরা ক্লান্ত হয়ে গেছি, এবার কিছু সাহস দেখাতে চাই। জানেন আপনি, জেনজির আন্দোলন হয়েছিল পুরো আফ্রিকা জুড়ে, উগান্ডাতে তার একটা প্রমাণ ছিল। বাংলাদেশেও এখানে মাঝে মাঝে দেয়ালে কিন্তু দেখবেন জেন জি বা জেন জেড, মানে জেনারেশন জি কিংবা জেনারেশন জেড যাই বলেন। ইউরোপ আমেরিকাতে এরকম করে, ধরেন 15 বছর বা 20 বছরের গ্যাপে যে জেনারেশন আছে সেই জেনারেশনের চিন্তা ভাবনা ক্রিয়াকলাপ কেমন হয় এটার গবেষণা করে। একটা জেনারেশন থাকে খুবই প্রতিবাদী, বিদ্রোহী। হয়তো 20 বছর 40 বছর আগে একটা জেনারেশন ছিল, তারা খুবই শান্ত, তারা এত ঝগড়াঝাটি করতো না। আমি বাংলাদেশে দেখছি স্বাধীনতার পর থেকে ঝগড়াঝাটি বেড়ে এবং এত তুচ্ছ বিষয় নিয়ে হয়। বেগম জিয়া মিটিং করতে গেছেন সিরাজগঞ্জে, রেল লাইনের পাশে এত লোক হয়েছে, রেল লাইনের উপরে মানুষ হয়ে গেছে। এই সময় একটা ট্রেন আসছে এবং ট্রেনটা মানুষের উপর দিয়ে চালিয়ে দিয়েছে, 10-12 জন লোক মারা গেছে। আমি জানি না আপনাদের মনে আছে কিনা ঘটনাটা, গল্প বলছি, ঘটনা বলছি। এবং সেই ঘটনার পরে কি দরকার ছিল, এতগুলো মানুষ যে মারা গেল, মানুষের জীবনের দাম নেই? একটা হিসাব করেন, তদন্ত করেন কারা করলো। কিন্তু আওয়ামী লীগ বিএনপি দুই দল লেগে গেল একজন আরেকজনের উপরে চাপাতে। বেগম জিয়া জানতেন, সেই জন্যই ওই লাইনের উপরে লোক দাঁড়িয়ে করে রেখেছিলেন, লোক মরলে যাতে আওয়ামী লীগকে দোষ দেওয়া যায়। আওয়ামী লীগ বলল, আর বিএনপি বলল, আওয়ামী লীগের স্বভাবই তো ওই মানুষের কোনো জীবনের মূল্য দেয় না, অতএব ট্রেনটা কেন ব্রেক করলো না সেই পদ্ধতি না দেখে, সেটার কারণ না খুঁজে এই ধরনের অপবাদ দেওয়ার চেষ্টা করছে। এগুলো বলছি কেন জানেন? আমি দেখতে পাচ্ছি যে এই বিতর্ক আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে। আমাদের দেশে এখন গণতন্ত্র শুরু করছি আমরা, মানে গণতন্ত্র আগেও কম বেশি চর্চিত হয়েছে, কিন্তু ওগুলোকে ঠিক গণতন্ত্র বলা যায় না। আমরা এখন গণতন্ত্র নির্মাণ করতে যাচ্ছি। গণতন্ত্র যখন নির্মাণ করতে যাচ্ছি তখন বুঝতে হবে আগে গণতন্ত্র জিনিসটা কি, আমরা এটা কিভাবে নির্মাণ করতে পারি, কি কি হলে সত্যি সত্যি গণতন্ত্র হয়, প্রত্যেকটা মানুষের অধিকার নিশ্চিত হয়। এমনিতে কথায় কথায় বলে ডেমোক্রেসি মানে রুল অফ মেজরিটি, সংখ্যাগরিষ্ঠের শাসন, এবং মানে না উইনার টেক্স অল, যে জেতে ওই সিকান্দার, জিতলে পরে যা ইচ্ছা তাই করতে পারে। শেখ হাসিনা করলেন না, এবং জেতার জন্য শেষ পর্যন্ত কি করলেন সেটাও দেখলেন, মানে তাতে আর জেতা জেতা থাকলো না। শুধু গণতন্ত্রে এই রুল অফ মেজরিটির নামে ফ্যাসিবাদ হতে পারে, আর 2/3 মেজরিটিতে যদি জেতে তাহলে তো যা ইচ্ছা তাই আইনগতভাবেই করতে পারে।
এই জন্যে বলা হয় গণতন্ত্র মানে কেবল সংখ্যাগরিষ্ঠের শাসন নয়, গণতন্ত্রের সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘিষ্ঠের মতবাদ শুনবে। কোনো সংবিধানের মধ্যে লেখা নেই, কিন্তু বড় বড় পণ্ডিতরা বলেছেন আমি তোমার সাথে একমত নাও হতে পারি, কিন্তু আমি যা বলতে চাই সেটা আমাকে বলতে দিতে হবে। এমনকি আমার এই বলবার জন্যে আমি যাতে বলতে পারি তার জন্যে তোমার সব ধরনের ত্যাগও স্বীকার করতে হবে। এখন আপনাদের সাথে এই আচরণগুলো কারা করছেন? খানকা কি সমস্যা করলো আমি তো বুঝি না। এখন কেউ যদি বলে খানকা কোনো ইসলাম প্রচারের জায়গাই হতে পারে না, বলতে থাকে, কিন্তু আমি একটা খানকা বানিয়েছি, আমি বুঝি ধর্মটা কি, মানুষকে কি।